হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের মনোজাগরণ চ্যানেলে। আজ আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে দরকার, আত্মবিশ্বাস। বলুন তো, আপনি কি কখনো ভেবেছেন আমি পারবো না, আমি যথেষ্ট ভালো নই? এই কথাগুলো আমাদের ভেতর থেকে কতটা শক্তি কেড়ে নেয়। কিন্তু খুশির খবর হলো, আত্মবিশ্বাস জন্মগত কিছু নয়, এটা একেবারেই শেখা যায়, চর্চা করা যায়। কখনো কি মনে হয়েছে আপনি আসলে অনেক কিছু করতে পারেন, কিন্তু ভেতরের ভয় আর সন্দেহ আপনাকে আটকে রাখছে? আজ আমি বলবো এমন পাঁচটা সহজ উপায় যেগুলো মেনে চললেই আপনার আত্মবিশ্বাস বদলে যাবে একেবারে ভেতর থেকে। তাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আত্মবিশ্বাস বাড়ানোর পাঁচটি সহজ উপায়। শুরু করার আগে বলি, চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি ক্লিক আমাদের আরও অনুপ্রাণিত করবে। এক নম্বর হচ্ছে নিজের সাফল্যকে মনে রাখা। বন্ধু, আমরা প্রায়ই ভুলে যাই আমরা আসলে অনেক কিছুই পারি। ছোটবেলায় সাইকেল চালানো শিখেছেন, সেটা একদিন অসম্ভব মনে হয়েছিল, কিন্তু আজ সেটাই সহজ। ঠিক তেমনই জীবনের প্রতিটি সাফল্য আপনার ভেতরে শক্তির বীজ বুনে রেখেছে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে আপনার জীবনে ঘটে যাওয়া ছোট ছোট সাফল্যগুলো মনে করুন, এতে আপনার ভেতরে অদ্ভুত এক আত্মবিশ্বাস তৈরি হবে। দুই নম্বর হচ্ছে নেতিবাচক চিন্তা দূরে রাখা। ভাবুন তো, কেউ যদি সারাদিন আপনাকে বলে তুমি পারবে না, তবে কেমন লাগবে? কিন্তু আসল ব্যাপার হলো আমরা নিজেরাই নিজেদেরকে সবচেয়ে বেশি এই কথা বলি। তাই নিয়ম করুন, যেই মুহূর্তে মাথায় নেতিবাচক কথা আসবে সাথে সাথে সেটাকে উল্টে দিন। যেমন, আমি পারবো না টু আমি চেষ্টা করলে অবশ্যই পারবো। নাম্বার তিন, শরীরের ভঙ্গি ঠিক রাখা। গবেষণায় দেখা গেছে শুধু শরীরের ভঙ্গি বদলালেই আত্মবিশ্বাস বেড়ে যায়। সোজা হয়ে দাঁড়ান, বুক টান টান রাখুন, চোখে চোখ রেখে কথা বলুন। আপনি হয়তো অবাক হবেন, কিন্তু শুধু এই ছোট্ট পরিবর্তনই আপনার ভেতরে শক্তি এনে দেবে। নাম্বার চার হচ্ছে ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করা। অনেক সময় আমরা হঠাৎ বড় কিছু করতে চাই, আর যখন ব্যর্থ হই তখন ভেঙে পড়ি। আসলে আত্মবিশ্বাস তৈরি হয় ছোট ছোট সাফল্যের ওপর ভর করে। যেমন প্রতিদিন দশ মিনিট বই পড়ার লক্ষ্য রাখুন, সেটা সফল হলে আপনার ভেতরে এমন শক্তি আসবে যা আপনাকে বড় লক্ষ্য পূরণে সাহায্য করবে। নাম্বার পাঁচ হচ্ছে ইতিবাচক মানুষের সঙ্গে সময় কাটানো। একটা সত্যি গল্প বলি, একজন মানুষ সব সময় নেতিবাচক বন্ধুদের সঙ্গে সময় কাটাতেন, তার স্বপ্নগুলো একে একে নষ্ট হয়ে যাচ্ছিল। কিন্তু যখন তিনি এমন মানুষের সঙ্গে সময় কাটানো শুরু করলেন যারা তাকে উৎসাহ দেয়, তখন তার জীবন বদলে গেল। তাই চেষ্টা করুন এমন পরিবেশে থাকতে যেখানে আপনাকে নিচে টেনে ধরা হবে না, বরং আরও ওপরে উঠতে সাহায্য করা হবে। বন্ধুরা, আত্মবিশ্বাস মানে নিজের ওপর ভরসা করা। যখন আপনি নিজের ভেতরের কণ্ঠকে বলবেন আমি পারব, তখন পৃথিবীর কোনো শক্তিই আপনাকে আটকাতে পারবে না। আজ যে পাঁচটি সহজ উপায় শেয়ার করলাম, নিজের সাফল্য মনে রাখা, নেতিবাচক চিন্তা দূর করা, শরীরের ভঙ্গি ঠিক রাখা, ছোট লক্ষ্য নির্ধারণ করা আর ইতিবাচক মানুষের সঙ্গে সময় কাটানো, এগুলো যদি চর্চা করেন তবে আপনি দেখবেন আপনার জীবন একেবারে নতুন মোড় নিয়েছে।
এখন বলুন তো, আজকের এই টিপসগুলোর মধ্যে কোনটি আপনি প্রথমে শুরু করবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের সবার কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার বন্ধু আর প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, যাতে সবাই জীবনের সঠিক পথ খুঁজে পায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন মনোজাগরণ চ্যানেলকে, কারণ মনে রাখবেন, আপনার প্রতিটা লাইক আর সাবস্ক্রাইব আমাদের আরও অনুপ্রাণিত করে নতুন ভিডিও নিয়ে আসতে।